সকালের শুরুটা কিন্তু বেশ ভালো দিয়েই হয়েছিল, কিন্তু আমরা যেটা ভাবি সারা দিনটা যেমন কাটবে তেমনটা কিন্তু হয় না। মানে আমাদের ভাবার উপরে কোনো কিছুই ডিপেন্ড করে না, যেটা ভগবান চায় সেটাই হয়। সকালের শুরুটা এমন হলেও তারপরে সারাদিনটা যে এত বাজে কাটবে সেটা ভাবিনি। কী হয়েছিল সেটা তোমরা ভিডিওতেই জানতে পারবে। তার আগে তোমাদেরকে বলি গুড মর্নিং। এখন অনেক সকাল, মোটামুটি ওই সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। সকালবেলা উঠেই কেন সোনার জামা কাপড় বার করেছি জানো? কারণ ও এখন ঘুমাচ্ছে, এই সুযোগ জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে রাখার। ও উঠে পড়লে তো আর হবে না, তো সেই কারণেই সকালবেলা উঠেই জামা কাপড়গুলো ভাঁজ করছি, ঠিকঠাক করে গুছিয়ে রাখছি। আরও একটা কারণ আছে, বিকেলে এক জায়গায় যাওয়ার আছে। বিকেলে ঠিক নয়, সন্ধেবেলা। তো সেই জন্যই আর কি সোনার ভালো জামা কাপড় কি আছে সেগুলোই দেখছিলাম, বার করছিলাম। জামা কাপড় তো ওর অঢেলই আছে, কিন্তু পরার যোগ্য কিছু কিছু পরার যোগ্য নয়। মানে এতটাই ছেলেটা আমার রোগা যে কোনো জামা কাপড়ই ওর ঠিকঠাক মতন হয় না, সবই বড় হয়। এই যে প্রথমে পিঙ্ক কালারের জামাটা দেখলে না, এটা আমাদের ওই বাড়ির পাশে ওই অসীমদার মা দিয়েছিল ষষ্ঠী পুজোতে, এখনও ওর গায়ে বড় হয় জানো তো। কী করবো বলো, ওরা হয়তো ভাববে জামাটা দিয়েছিলাম পরেনি, আসলে না, ওর গায়ে তো বড় হয়, কী করে পরাই অত বড় জামা। তবে ভাবছি এবার পরিয়ে ফেলবো, দেখা যাক কী হয় না হয়। চলো বাইরের দিকটা একটু যাই। কাল বৃষ্টি হয়েছে, সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে, আর সেই সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। চারিদিকটা কতটা সতেজ দেখতে পাচ্ছ, পাতাগুলো কত সুন্দর সবুজ হয়ে গেছে। একটু ঝড় হয়েছিল তো, যার ফলে গাছপালাগুলো হয়তো একটু অগোছালো হয়ে গেছে, মানে একটু নুয়ে পড়েছে, মাথা ভেঙে যাওয়ার মতন হয়েছে, কিন্তু চারিদিকটা কিন্তু প্রচণ্ড পরিমাণে সতেজ হয়ে গেছে, দেখতে এত সুন্দর লাগছে। আমরা যতই জল দিই না কেন, এই যে ভগবানের দেওয়া জল, একটা বৃষ্টিতেই কিন্তু এত সুন্দর গাছপালা সতেজ হয়ে গেছে। এখন মোটামুটি সকাল সাতটা সাড়ে সাতটা এরকম বোধহয় বাজে, সাতটা সাড়ে সাতটা না তার বেশি বোধহয় হয়েছে। যাই হোক, প্রচণ্ড পরিমাণে রৌদ্র, দেখে মনে হচ্ছে বেলা বারোটা বাজে, কিন্তু বারোটা এখনও বাজেনি, তারও কম। মা জামাকাপড় কেচে এনে বালতিটা রেখে দিয়েছিল সিঁড়িতে, দিয়ে অন্য কাজ করছিলো। ভাবলাম আমি মেলে দিয়ে আসি, তাহলে মার কাজটা একটু এগিয়ে যাবে, সেই জন্য এসেছিলাম ছাদে। এখন থেকে শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, কিন্তু এর পরে যে আরও বেশি বাড়াবাড়ি হবে সেটা কিন্তু আমি একদমই ভাবিনি। আর জীবনে প্রথম আমার সাথে এমন ঘটনা ঘটলো তো কোনো এক্সপেরিয়েন্সও ছিল না। আসলে শরীর খারাপের এক্সপেরিয়েন্স কারোরই থাকে না, হঠাৎ করে না বলেই চলে আসে। কেউ কি আর বুঝতে পারে কার শরীর কখন খারাপ করবে? কী আর করার বলো, ওই যে বলে না, রাখে হরি তো মারে কে, ভগবান দিলে কী করবো বলো। যাই হোক, এখানে চলে এসেছি, জামা কাপড়গুলোকে একটু মেলে নিচ্ছি। যে প্রচণ্ড পরিমাণে রৌদ্র, মানে রৌদ্রে গিয়ে মেলাও যাচ্ছে না, তাকানোই যাচ্ছে না রৌদ্রে। গতকাল রাত্রে যে ঝড় বৃষ্টি হয়েছে, কে বলবে বলো তো এই রৌদ্র দেখে। হয়তো হাওয়াটা আছে, কিন্তু রৌদ্রের তেজ প্রচণ্ড পরিমাণে, আর সেই সঙ্গে গরম।
কি জানি এখন বলছে নাকি রোজই বৃষ্টি হবে এই সন্ধ্যের দিকটা করে, দেখা যাক কি হয় না হয়। বৃষ্টির তো একটু প্রয়োজন ছিলই, কেমন চারিদিকটা খরার মতন হয়ে গেছিলো, সব শুকিয়ে জল শুকিয়ে ভীষণ খারাপ অবস্থা। গাছপালাগুলো একদম পুরো ঝলসে যাওয়ার মতন হয়েছিল, আগুনের তাপে ঝলসে যাওয়ার মতন। তো সেখান থেকে একদিনের বৃষ্টিতে কিছুটা হলেও সতেজ হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। চারিদিকটা সবুজ সবুজ থাকলে কত দেখতে ভালো লাগে। তাছাড়া এখন পৃথিবীতে যে পরিমাণে গাছের অভাব হয়েছে, কদিন পরে আমরা তো আর বাঁচবই না। মানে বাইরে বেরোলেই তো আমরাই ঝলসে যাব। এখন গাছপালা ঝলসে যাচ্ছে, কদিন বছর পরে হয়তো আমরাই ঝলসে যাব। কে জানে এই গাছপালার ঘাটতি কোনোদিনও কমবে কি না। আসলে কমবেও না, কারণ মানুষ তো নিজেরাই বোঝে না, নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছে, তাই না?
দেখো একদিন জাস্ট বৃষ্টি হয়েছে, গাছপালাগুলো কতটা সতেজ হয়ে গেছে। এইগুলো সব নতুন পাতা বেরিয়েছে। এই স্পাইডার লিলি গাছটা দেখো, স্পাইডার লিলি না, এটা স্পাইডার গাছ, কত সুন্দর সব সতেজ হয়ে গেছে দেখো গাছপালাগুলো। এমনি চারিদিকটা বড্ড অগোছালো, কারণ যেহেতু কালকে ঝড় হয়েছিল তার জন্য একটু নোংরা হয়েছে, কিন্তু গাছপালা কিন্তু সতেজ হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করবো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। বাপরে ভাই লাগলো। তো এখন বোধহয় সাড়ে নটা বাজে, এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এই কুমড়ো গাছটা পড়ে গেছে দেখো, এই যেতে তুলে দিচ্ছি। আসলে কাল রাত্রে একটু ঝড় মতন হয়েছিল তো তাই। তো চলো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর গতকাল রাত্রে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর সেই যে কালকে সন্ধেবেলা, মানে কালকে সন্ধ্যে থেকে শুরু হয়েছে, সেই যে কাল সন্ধ্যেবেলা কারেন্ট গেছে, এখনও কারেন্ট আসেনি। কারণ সারা রাত তো কারেন্ট ছিল না, এখনও কারেন্ট আসেনি। ফোনে বেশি চার্জও নেই, দেখা যাক কখন কারেন্ট আসে। আর আজকে সকালে আকাশটা পুরো পরিষ্কার একদম, দেখো একদম পুরো নীল আকাশ হয়ে গেছে। তবে বৃষ্টি হলেও গরম কিন্তু একটুও কমেনি, গাছপালাগুলো একটু সতেজ হয়েছে, গরম একটুও কমেনি। এই গাছটা দেখো কত সুন্দর ইয়ে বেরিয়েছে, পাশ কৌড়ি বেরিয়েছে সব। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। সকালবেলা সকালবেলা ভিডিও স্টার্ট তো করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। সারাদিন পর এই এখন আমি উঠলাম, সেই সাড়ে নটার সময় তোমাদের সাথে কথা বলেছিলাম, এখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটেই বাজে। সারাদিন পর এখন উঠলাম। সকালবেলা আজকে জানো আমি না প্রায় দিনই সকালবেলা চিড়ে খাই, তোমাদেরকে তো দেখিয়েছি চিড়ে স্মুদি বানিয়ে খাই। আজকে সকালে চিড়ে কলা দই দিয়ে, মানে যা দিয়ে আর কি স্মুদিটা বানাই, সেটা স্মুদি বানাইনি, জাস্ট মেখে খেয়েছিলাম। খাওয়ার কিছুক্ষণ পরে ওই পরি রাই ওরা খেলা করছিলো আমাদের বাড়ি, তো এবার ওরা লাফালাফি করছে, তো আমি ওদেরকে বলছি কি, তোরা না লাফাস না, তোরা লাফাচ্ছিস আমার কিরম মাথা ঘুরছে তোদেরকে দেখে।
তো আবার আই আবার আমাকে বলছে, সঙ্গীতা পিসি তুমি একটু শো, নাহলে পড়ে যাবে। এবারে সেই যে আমার মাথা ঘোরা স্টার্ট হলো, এত প্রচণ্ড পরিমাণে মাথা, আমি জীবনে এত মাথা ঘোরেনি আমার, মানে আমি কারোর দিকে তাকাতে পারছি না, ভনভন করে ঘুরছে। তারপরে তো বমি হলো দুই তিনবার, তার সঙ্গে দুই তিনবার পটি গেছি, কিন্তু ভালো মানে অতটা খারাপ হয়নি, কিন্তু বমি হলো দুই তিনবার। সেই প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরা, মাথা ঘোরা ঠিক করতে পারছি না। সে যে আমার কী অস্বস্তি হচ্ছিলো, কী কষ্ট হয়েছে, কাঁদছি আমি, মাথা তুলতে পারছিলাম না। তো যাই হোক, কোনো রকমে মা নুন চিনির জল দিল, খেলাম, খেয়ে একটু শুলাম, শুয়ে কখন ঘুমিয়ে পড়েছি। তারপরে মা ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এলো, মানে আমি যেহেতু যেতে পারছিলাম না জন্য ডাক্তারের কাছে গিয়ে বলে তাই ওষুধ আনলো। ডাক্তার বললো খুব সম্ভবত মানে প্রেশার ফল করে গেছে, গিয়ে গ্যাস মাথায় উঠে গেছিলো। গিয়ে ওষুধ খেলাম, খেয়ে ওষুধ খাওয়ার কিছুক্ষণ পরে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পরে আবার সেম একই জিনিস, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরা, বসতে পারছি না। এবারে প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে পেলে আমি কী করলাম, দুটো ভাত খেলাম, কারণ যেহেতু সকালে বমি করে দিয়েছি, দু চারটে ভাত খেয়েছি। তারপর আবার সেম একই জিনিস, মাথা ঘুরছে, বসতে পারছি না ঠিক করে। তারপরে আবার একবার ওষুধ খেয়ে শুয়ে ঘুমালাম, ঘুমিয়ে এই এখন উঠেছি। এখন মাথা ঘোরাটা বন্ধ হয়েছে, কিন্তু মাথার যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড পরিমাণে। সারাদিন তো আমি ভিডিও করতেই পারিনি। তো ভেবেছিলাম সোনার পাপা আসবে, সোনার পাপা শুনেছে শরীর খারাপ, কিন্তু তাও এলো না। তো যাই হোক, এতক্ষণ ধরে অপেক্ষা করে করে আসলো না, এখন গিয়ে মাথায় খেলো। আর এই আমার শরীর খারাপ হচ্ছে, আর এ তো সেই পরিমাণে জ্বালাতন করছে। তো সারাদিন আমি কিচ্ছু ভিডিও করতে পারিনি, এখন এই উঠে বসলাম, তাই একটু তোমাদের সাথে কথা বলছি। কিন্তু মাথা ঘোরা বন্ধ হলেও মাথার যন্ত্রণা হচ্ছে, এই জায়গাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো এই তো ব্যাপার।
এই যে রিঙ্কু মাংস রান্না করেছে, তাই ছেলেকে দিয়ে গেছে। ওর বন্ধু তো, বন্ধু সবসময় ডান্ডি ডান্ডি করে, তাই ওদের বাড়ি যখনই মাংস রান্না হয় রিঙ্কু দিয়ে যায় ছেলের জন্য।
আবার অনেকক্ষণ পর আসলাম, দাঁড়াও, আবার অনেকক্ষণ পর আসলাম, সেই দুপুরের পর আর ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যে প্রায় সাড়ে সাতটা বাজতে যায়। তো আসলে যাব হচ্ছে একটা বিয়ে বাড়ি, এখনও যাবো কিনা আমি নিজেও জানি না, কারণ আমার এই বিয়ের পরে অনেকগুলোই আমার শ্বশুরবাড়ির তরফে নেমন্তন্ন পড়েছে, কিন্তু কোনোটাই আমার যাওয়া হয়নি। হয়তো আমার কোনো অসুবিধা, নয়তো সোনার পাপা নিয়ে যায়নি। তো আজকেও বলছিল হয়তো যাওয়া হবে না, এক মানে ও একাই যাবে বলছিল, দেখা যাক। তারপর তো বললো নিয়ে যাবে, রেডি তো হই, নিয়ে যায় কি না যায় জানি না। সোনাকে নিয়ে যাবে না, আমাকে একাই নিয়ে যাবে। তো আর আসলে আমিও বললাম যে সোনাকে নিয়ে যাবো না, তো সারাদিন তো শরীরটা ভালো ছিল না, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, তাহলে কিছু খাই না খাই অ্যাটলিস্ট মানে চেঞ্জটা তো হবে একটু, তাহলে হয়তো শরীরটা একটু ভালো লাগবে। এমনি এখন আমি ঠিকই আছি, কারণ দুপুরের পর থেকে আমি ঠিকই আছি, কারণ ওষুধ খেয়েছি, প্রায় পাঁচ ছবার ওষুধ খাওয়ার পরে কি আমি এখন ঠিকই আছি, অসুবিধা নেই। বিকেলের পর থেকে তো মোটামুটি দেখলাম শরীরটা ভালোই লাগছে। চলো রেডি হই, পরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে এদিকে আমি রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে না আমার ছোটো মাসিমণি দিয়েছিল এই শাড়িটা, তো মাসিমণি আগামীকাল আসবে, তো আজকে আমি পরলাম। আমি যদি আগে জানতাম মাসিমণি আগামীকাল আসবে তাহলে হয়তো কালকেই পরতাম, মানে আমি জানতাম না মাসিমণি আসবে। তো যাই হোক, মাসিমণি দেওয়ার কাপড়টা আজকে পরলাম। এই যে দিয়েছে কিন্তু অনেক দিন আগে, অনেক দিন আগে মানে কি প্রায় অনেক বছর, দু তিন বছর তো হয়ে গেছে, হয়তো মনেও নেই। মানে আমি না যখন যাই সঙ্গে সঙ্গে পরা হয় না, পরে পরি, তো ওই জন্য হয়তো অনেকের মনে থাকে না যে আমি আদৌ পরেছি কিনা, কিন্তু আমি পরি অবশ্যই।
দাদু কি বলছে? দাদু এসছে।
তো কেমন লাগছে জানিও। আর এই যে চুলটা না মা বেঁধে দিয়েছে, আমি মানে সবার চুল আমি বাঁধতে পারি, নিজের চুলটা বাঁধতে পারি না। তাও তোমাদেরকে আয়নায় দেখাই কেমন চুল বেঁধেছি। দেখো এই যে মা বেঁধে দিয়েছে এইভাবে চুলটা।
মিকি, হ্যাঁ, মিকি মাউস, মিকি মাউস।
আর এই যে এই কানেরটা সেই আমার মাসি শাশুড়ি দিয়েছিল দুর্গাপুজোয়, এই হারটা দিয়েছিল পর্ণা দিয়ে, আমার সাজের সময় দিয়েছিল। আর এই যে এই চুড়ি পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। তার আমার পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
বলছিলাম না সোনার পাপার জন্য মা রান্না করেছিল, ও তো আসেনি, তাই এখন এসছে বলে ওকে খেতে দিল। আচ্ছা বলো তো আমাকে কেমন লাগছে? অত ভালো করে সিনেমাটিক শট আমি নিতে পারি না, না আমি ভালো ঘুরতে পারি, না আমার ক্যামেরাম্যান ভালো করে ক্যামেরা করতে পারে। যাই হোক, কেমন লাগছে সেটা জানিও। চলো বিয়েবাড়িতে তো চলেই এসেছি। আর এই যে গান বাজছে, গান ঠিক না, যেহেতু একটা একটা মুসলিম বিয়েবাড়ি, মানে গান তো ওদের বাজে না, তবে সানাই বাজছে। কিন্তু ওই যে সানাইয়ের আওয়াজেও যদি কপিরাইট চলে আসে, তাই আর কথা বললাম না। আর এই যে এখানে এসেই আমাদের যেহেতু পাড়ারই বিয়ে, পাড়ার মানে সমস্ত মানুষদের সঙ্গে দেখা হয়ে গেছে। এই যে এখানে বসে পড়েছি। আসলে ওরা সবাই বাইকে করে এসছে তো, যে যার মতন আলাদা আলাদা এসেছি, যার ফলে এখানে এসেই সবার সাথে দেখা হচ্ছে। এইটা হচ্ছে আমার বরের এক বন্ধু। এই বন্ধুর সঙ্গে কয়েকদিন আগেই বন্ধুটার বিয়ে হয়েছে, এই বন্ধুর বিয়ে বাড়িতেও যাওয়ার কথা ছিল। আর এই দেখো নতুন বউ। আর আমি যে কবারই নতুন বউয়ের ফটো তোলার চেষ্টা করছিলাম, এই ভুঁড়িওয়ালা কাকুটা এত বড় ভুঁড়ি নিয়ে সামনে চলে আসছিল। আমার না ভীষণ রাগ হচ্ছিলো। দেখো বারবার ভুঁড়িটা নিয়ে সামনে এসে দাঁড়াচ্ছিলো, তোমাদের ঠিক মতো দেখাতেই পারলাম না। এই দেখো এটা হচ্ছে মেনু কার্ড, ভিডিওটা পজ করে তোমরা একটু দেখে নিও মেনু কার্ডটা।
তো আমি বাড়িতে চলে এসেছি। ভেবেছিলাম বাড়ি এসে কয়েকটা শর্ট ভিডিও করব, তারপরে চেঞ্জ করব, কিন্তু বাড়ি আস্তে আস্তে ভিজে গেছি। এক তো বৃষ্টি হচ্ছিলই, এবারে যদিও বা বৃষ্টি একটু কম হলো বলে বেরিয়েছিলাম, অর্ধেক রাস্তায় এসে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে পুরো ভিজে গেছি। কাপড় টাপড় দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো। তো এখন বাধ্য হয়ে গেলো খুলে ফেলতে হবে, শর্ট ভিডিও আর করা হলো না। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক রাত হয়ে গেছে, বাইরে এখনও বৃষ্টি পড়ছে, আর সোনার পাপাও চলে গেছে আমাকে নামিয়ে দিয়ে, কারণ ওদিকে ও বৃষ্টি পড়ছে যেহেতু ফ্রিজ ট্রিজ সব চালানো রয়েছে, মেঘ ডাকছে, এগুলো বন্ধ করতে হবে, ওই জন্য চলে গেলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।